আজকে আমরা এমএস ওয়ার্ডের তিনটা পাওয়ারফুল টুল নিয়ে কাজ করব। প্রথমটা হচ্ছে হেডার, দ্বিতীয়টা হচ্ছে ফুটার এবং তৃতীয়টা হচ্ছে Page Number. আসসালামু আলাইকুম, welcome to F M S mentor, আমি ফাহাদ। আজকে আমরা তিনটা টপিক নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে হেডার, দ্বিতীয়টা হচ্ছে ফুটার এবং তৃতীয়টা হচ্ছে Page Number. আগে প্রথম টপিকটা কভার করার চেষ্টা করি। প্রথমে জানতে হবে হেডার জিনিসটা আমরা কেন ইউজ করি। হেডার বেসিক্যালি হচ্ছে কোনো একটা ডকুমেন্টসে যদি সবগুলো পেজের উপরে যদি কোনো একটা টেক্সট দিতে চাই তখন আমরা হেডার ইউজ করি। হেডার যদি আপনি একটা পেজের উপর যদি এডিট করে দিয়ে দেন সবগুলো পেজের মধ্যে সেম লেখাটা আসবে। সো আমি এখানে আমার একটা ডকুমেন্টস খোলা রেখেছি। হেডার ইউজ করার জন্য আপনাকে যেতে হবে প্রথমে ইনসার্ট, তারপর এখানে আছে হেডার, হেডারে ক্লিক করবেন। সো এখানে হেডারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হেডার আছে। লেস আমি প্রথম হেডারটা চুজ করলাম। হেডারে যদি আমি ক্লিক করি তাহলে দেখবেন এখানে উপরে একটা বাউন্ডিং বক্স চলে এসেছে। এখানে চাইলে আপনার যে কোনো টেক্সট আপনি দিতে পারবেন। লেসে আমি এখানে কোনো টেক্সট যদি দিই, সাপোজ আমার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিলাম। এখানে আপনি যে কোনো একটা টেক্সট দিতে পারেন। Let's suppose আমি এখানে F M S mentor দিয়ে দিলাম। তারপর এটা ডিসেট করার জন্য পেজের মধ্যে যার যে কোনো একটা জায়গাতে আপনি ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করলে কিন্তু এটা ডিসেট হয়ে যাবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে হেডার হিসাবে F M S mentor যে টেক্সট সেটা কিন্তু চলে আসছে। এখন যদি স্ক্রল করে আপনাকে একটু নিচে গিয়ে দেখাই, সবগুলো পেজের মধ্যে কিন্তু সেম হেডারটা চলে আসছে। মানে হচ্ছে একটা পেজের মধ্যে আমরা টেক্সট গুলো দিয়েছিলাম, এখন সবগুলো পেজের মধ্যে কিন্তু সেম টেক্সটটা চলে আসছে। শুধু এটাই না, আপনি চাইলে অনেকগুলো হেডার কিন্তু ইউজ করতে পারেন। মানে হচ্ছে এমএস ওয়ার্ডের মধ্যে অনেকগুলো স্টাইলিশ হেডার আছে, চাইলে আপনি সেগুলো ইউজ করতে পারেন। তো সেই স্টাইলিশ হেডারগুলো ইউজ করার জন্য যেতে হবে আবার ইনসার্ট, তারপর যেতে হবে আবার হেডার। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিজাইনের হেডার আছে। Let's suppose আমি এটা চুজ করলাম। চুজ করে দেখতে পাচ্ছেন যে আগের হেডারটা চলে গেছে, এখন একটা নতুন হেডার যুক্ত হচ্ছে। আমি চাইলে এখানে আবার টেক্সট দিতে পারি। Let's suppose let's suppose আমি আবারও এখানের মধ্যে F M S mentor দিয়ে দিলাম। আর এটা ডিসেট করার জন্য বাইরে জাস্ট ডাবল ক্লিক করতে হবে। তাহলে দেখছেন এটা কিন্তু ডিসেট হয়ে গেল। আমি যদি স্ক্রল করে নিচে আসি তাহলে দেখবেন যে প্রত্যেকটার মধ্যে কিন্তু হেডারটা চলে আসছে। আপনার ডকুমেন্টসে যতগুলো পেজ আছে ততগুলো পেজের মধ্যে কিন্তু সেই হেডারটা চলে আসবে। ওকে, let's suppose আমরা আরেকটা স্টাইলিশ হেডারকে ট্রাই করার চেষ্টা করি। Let's suppose এখানে একটা সুন্দর একটা হেডার রয়েছে। Let's suppose যদি আমি এটা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা ডিজাইনওয়ালা একটা হেডার চলে আসছে। বাট এখানে কিন্তু কিছু টাইপ করার কোনো অপশন নেই। এখানে যদি টাইপও করেন তাহলে কিন্তু কিছু আসবে না, আপনি এখানে আসবে না। বাট যদি আপনি একটু এখানে যান তাহলে এখানে কিন্তু চাইলে টাইপ করতে পারেন। Let's suppose এখান থেকে আমি সেম যে লেখাটা লিখেছিলাম আমার ইউটিউব চ্যানেলের নাম F M S mentor, তাহলে কিন্তু এটাকে আপনি চাইলে মাঝখানে রাখতে পারেন। Let's suppose আমি এখানে মাঝখানে রাখলাম আর হচ্ছে এখানে পেজের মধ্যে বাইরে ডবল ক্লিক করলাম, তাহলে কিন্তু এটা ডিসেট হয়ে যাবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি, এখানে শুধু আমরা হেডার কি ইউজ করেছি, কিন্তু হেডারের সাথে সাথে পেজ নাম্বারও কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিজাইন রয়েছে এবং ডিজাইনের উপরে কিন্তু নাম্বার আছে। এটা কিন্তু হচ্ছে Page Number, এটা কিন্তু কোনো ধরনের হেডার অংশ নয়, এটা জাস্ট একটা পেজ নাম্বার হিসেবে যুক্ত আছে। মেইন হেডার হচ্ছে এটা। বাট মজার বিষয় হচ্ছে এই যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু সবগুলা পেজে অ্যাড হয়ে গেছে। এবং কি এটা এখানে দেখতে পাচ্ছেন যে এক মানে হচ্ছে পেজ নাম্বার ওয়ান, আর নিচে যদি চলে আসেন এখানে পেজ নাম্বার টু।
মানে হচ্ছে আপনার ডকুমেন্টসে যতগুলো পেজ রয়েছে অতগুলো পেজের মধ্যে কিন্তু এখানে নাম্বার চলে আসছে। মানে হচ্ছে একসাথে আমাদের হেডারও আছে প্লাস পেজ নাম্বারও আছে। আপনি হেডার ইউজ করার সাথে সাথে পেজ নাম্বার ইউজ করতে চান, এটা কিন্তু ইউজ করতে পারেন। সো let's suppose আমি যদি এই হেডারকে ক্যান্সেল করতে চাই তাহলে কি করবেন? তাহলে সেম যেতে হবে ইনসার্ট, তারপর যেতে হবে হেডার, তারপর এখান থেকে করতে হবে রিমুভ হেডার। আপনি চাইলে এখান থেকে আবার এডিটও করতে পারেন আপনার হেডারকে, চাইলে এখান থেকে এডিট করতে পারেন, বাট আমি এডিট করছি না, এটা করবো রিমুভ। এখানে রয়েছে রিমুভ হেডার, এখানে ক্লিক করবো, তাহলে হেডারটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আশা করি এটা সম্পর্কে আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো তারপরে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে ফুটার। হেডারকে যেভাবে আপনারা দেখেছিলেন ফুটার হচ্ছে তার অপোজিট, মানে হচ্ছে পেজের উপরে থাকে হেডার এবং পেজের নিচে থাকে হচ্ছে ফুটার। যদি আপনি চান আপনার ডকুমেন্টসে সবগুলো পেজের মধ্যে নিচে কোনটা টেক্সট থাকুক, তাহলে কিন্তু আপনি চাইলে ফুটার ইউজ করতে পারেন। কোনটা পেজের মধ্যে যদি আপনি ফুটারকে এডিট করে দেন তাহলে সবগুলো পেজের মধ্যে কিন্তু সেম টেক্সটটা চলে আসবে। সো ফুটার অ্যাড করার জন্য সেম হেডারের মতন আমরা এডিট করব। প্রথমে যেতে হবে ইনসার্ট, তারপরে হেডারের নিচে আছে ফুটার, ফুটারে ক্লিক করব। ফুটারে এখানে অনেকগুলো স্টাইল আছে, তো লেটস আমি প্রথম যে স্টাইলটা আছে ওইটাকে আমি ক্লিক করব। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে পেজের নিচে আমাদের কিন্তু ফুটার অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখানে চাইলে আপনি নিজের মতো টেক্সট দিতে পারেন। Let's suppose আমি এখানে আমার নিজের নাম দিয়ে দিচ্ছি, এখানে আমি নিজের নাম দিয়ে দিলাম। এটা যদি ডিসেট করতে চান জাস্ট পেজের মধ্যে ডাবল ক্লিক করতে হবে, তাহলে দেখবেন এখানে ডিসেট হয়ে গেছে। ওকে, এবং কি আপনি যদি স্ক্রল করে একটু নিচে যান তাহলে দেখবেন যে প্রত্যেকটা পেজের মধ্যে কিন্তু আপনাদের ফুটারটা লাগানো আছে, রাইট? আপনার ডকুমেন্টসে যতগুলো পেজ থাকবে ততগুলো পেজে কিন্তু সেম ফুটারটা চলে আসবে। ওকে, এখন আমি চাইলে কিন্তু অনেক রকমের ডিজাইনের ফুটার কিন্তু অ্যাড করতে পারি। Let's suppose আমার এটা ভালো লাগছে না, আমি আরো স্টাইলিশ ফুটার অ্যাড করবো। সো স্টাইলিশ ফুটার অ্যাড করার জন্য যেতে হবে আবার ইনসার্ট, তারপর যেতে হবে ফুটার। সো নিচে একটা ইন্টারেস্টিং একটা ফুটার আছে, আমি ওটা ইউজ করবো। সো আমি এই ফুটারটা চুজ করলাম। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখবেন যে এখানের মধ্যে একটা লাইনও চলে আসলো, স্ল্যাশ, এখানে যে ডেট আছে, তারপর হচ্ছে পেজ নাম্বারও আছে, মানে যে ফুটারের মধ্যে পেজ নাম্বারও থাকবে, ডেটও থাকবে, সাথে এখানে টেক্সটও দিতে পারবেন। Let's suppose এখানে আবার সেম টেক্সটটা দিয়ে দিই, এখানে আমি সেম টেক্সটটা দিয়ে দিলাম, এখানে উপরে ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করলে কিন্তু এটা ডিসেট হয়ে যাবে। আবার দেখতে পাচ্ছেন এখানে ফুটার মধ্যে একটা লাইনও আছে, এখানে এটা হচ্ছে পেজ নাম্বার, এখানে রয়েছে এটা ডেট, আর এখানে রয়েছে আমাদের যে ফুটারে যে টেক্সট দিতে চাই সেই টেক্সটটা এখানে লিখে দিলাম। এখানে কিন্তু আপনার মন মতন টেক্সট দিতে পারেন। এখানে জাস্ট দেখানোর জন্য আমার নামটা দিয়ে দিলাম। যদি স্ক্রল ডাউন করে নিচে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে সেম যে টেক্সট আছে, তারপর ডেটও আছে, বাট পেজ নাম্বারটা চেঞ্জ হচ্ছে। বাট মনে রাখবেন this is not a footer, this is a page number, right? আপনার ডকুমেন্টসে যতগুলো পেজ থাকবে ততগুলো পেজের মধ্যে কিন্তু এই ফুটারটা চলে আসবে, শুধুমাত্র একটা পেজে এডিট করে দিলেই চলবে। আশা করি এই পর্যন্ত আপনার জিনিসটা বুঝতে পেরেছেন। আর আপনি যদি চান আপনার ফুটারটা ক্যান্সেল হয়ে যাক, ফুটারটা ক্যান্সেল করার জন্য কি করবেন? ফুটারটা ক্যান্সেল করার জন্য সেম যেতে হবে আমাদের ইনসার্ট, তারপর এখান থেকে যেতে হবে ফুটার, ফুটার থেকে এখানে রয়েছে রিমুভ ফুটার, রাইট? এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ফুটারটা রিমুভ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের ফুটার নেই। আশা করি ফুটারের জিনিসটা আপনি বুঝতে পেরেছেন। সো এখন হচ্ছে আমাদের থার্ড টপিক, সেটা হচ্ছে পেজ নাম্বার। পেজ নাম্বার কিভাবে ইউজ করবেন আপনার ডকুমেন্টসে। শুরুতে একটা কথা বলে রাখি, আপনার ডকুমেন্টসে যদি কোনো কভার পেজ থাকে তাহলে কিন্তু সেই কভার পেজ পেজ হিসেবে গণনা করবে না এমএস ওয়ার্ড, রাইট? তো আপনার ডকুমেন্টসে যদি আপনি পেজ নাম্বার ইউজ করতে চান তাহলে যেতে হবে ইনসার্ট, তারপর এখানে Header Footer এর নিচে রয়েছে পেজ নাম্বার। পেজ নাম্বার থেকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো অপশন রয়েছে। প্রথমে বলি টপ অফ পেজ, মানে হচ্ছে পেজের টপের মধ্যে যদি কোনোটা নাম্বার দিতে চান তাহলে কিন্তু টপ অফ পেজ এই অপশন থেকে যে কোনো একটা পেজ নাম্বারের অপশন চুজ করলে আপনি ইজিলি আপনার ডকুমেন্টসে পেজ নাম্বার দিতে পারবেন। Let's suppose এখানে যতগুলো অপশন রয়েছে, প্রথম যেটা আছে সেটা হচ্ছে বাম পাশে, উপরে বাম পাশে, তারপর এখানে হচ্ছে মাঝখানে, আবার এখানে রয়েছে হচ্ছে ডান পাশে। স্ক্রল ডাউন করে যদি একটু নিচে আসেন তাহলে দেখবেন এখানে কিন্তু লেখা আছে যে পেজ ওয়ান, এখানে রয়েছে পেজ ওয়ান। তারপর এখানে চুজ করতে পারবেন যে আপনার কোন জিনিসটা পছন্দ। আপনার এখান থেকে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইনগুলো চুজ করতে পারেন। Let's suppose আমি শুধু এখান থেকে এটা চুজ করলাম। এটা চুজ করলে কি হবে, আপনার এখানে কিন্তু চলে আসবে ওয়ান। Let's suppose এটা ডিসেট করার জন্য আমি এখানে ডাবল ক্লিক করবো। ডাবল ক্লিক করার পর কিন্তু এটা ডিসেট হয়ে যাবে। আপনি যদি স্ক্রল ডাউন করে নিচে আসেন তাহলে কিন্তু দেখবেন এখানে পেজ টু, তারপর এখানে পেজ থ্রি। আর একটা কথা বলে রাখি, আমার এই ডকুমেন্টসে কিন্তু কোনো ধরনের কভার পেজ নাই। এখানে প্রথম পেজ থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের পেজ নাম্বার কাউন্ট করা। তো let's suppose আমি আবার গেলাম ইনসার্টে পেজ নাম্বারে, এবার হচ্ছে বটম পেজ, মানে হচ্ছে পেজের নিচে আপনি যদি কোনো নাম্বার দিতে চান তখন আপনি বটম অফ পেজ এটা ইউজ করতে পারেন। মানে হচ্ছে টপ অফ পেজ যেটা ছিল তার বিপরীত হচ্ছে বটম অফ পেজ, রাইট? এটা হচ্ছে পৃষ্ঠার নিচে যদি কোনো নাম্বার দিতে হয় সেটার জন্য আমরা ইউজ করব। আমি যদি এখানে স্ক্রল করে নিচে যাই তাহলে দেখবেন অনেক স্টাইলে কিন্তু আপনার পেজ নাম্বার রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনোটা চুজ করতে পারেন। Let's suppose আমি এটা চুজ করলাম, তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেজের মাঝখানে আমাদের কিন্তু পেজ নাম্বারটা চলে আসলো। এখানে উপরে আমাদের পেজ নাম্বার আছে, এখানে নিচেও আমাদের পেজ নাম্বার আছে। Let's suppose যদি আমরা এটা রিমুভ করতে চাই তাহলে কি করব, আমরা যদি এটা রিমুভ করতে চাই তাহলে যাবো ইনসার্ট, তারপর যাবো পেজ নাম্বার, তারপর রিমুভ পেজ নাম্বার। তাহলে কিন্তু আমাদের পুরো ডকুমেন্টস থেকে সম্পূর্ণ যে পেজ নাম্বারগুলো রয়েছে সেগুলো রিমুভ করতে হবে। বাট এখানে অনেকগুলো কিন্তু অপশন রয়েছে। Let's suppose আমি আবার গেলাম ইনসার্টে, তারপর এখানে পেজ নাম্বার, এখানে তো রয়েছে পেজ মার্জিন, এখানে কিন্তু অনেকগুলো পেজ নাম্বার দেওয়ার অপশন রয়েছে। Let's suppose এখানে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাইডে পেজ নাম্বার আসবে। আপনি দেখেছেন অনেকগুলো বইয়ের পেজের মধ্যে কিন্তু হাতের বাম পাশে পৃষ্ঠা নাম্বার থাকে, সেটা কিন্তু করতে পারবেন এটাতে। মানে হচ্ছে পেজ অফ মার্জিন, সেটার মধ্যে থেকে যদি আপনি কোনো একটা অপশনকে চুজ করেন তাহলে কিন্তু হাতের বাম পাশে অথবা ডান পাশে যে কোনো জায়গায় আপনি পেজ নাম্বারটা সেট করতে পারবেন, রাইট? তারপর দেখতে পাচ্ছেন এখানে আমাদের পেজ নাম্বার চলে আসলো পেজ ওয়ান। আবার স্ক্রল ডাউন যদি করি সবগুলো পেজের মধ্যে কিন্তু সেম স্টাইলের আমাদের পেজ নাম্বারটা চলে আসলো। এখানে সবাই লাস্টে কিন্তু আরেকটা অপশন রয়েছে, সেটা হচ্ছে কালেক্ট পয়েন্ট। তো যাবো আমি ইনসার্টে পেজ নাম্বারে, তারপর এখানে রয়েছে কানেক্ট পয়েন্ট। এখানে যদি আপনারা দেখেন অনেকগুলো স্টার রয়েছে, এই স্টারগুলো হচ্ছে পেজের কোণাতে, মানে হচ্ছে কোনোটা পৃষ্ঠার কোণাতে যদি আপনি কোনো একটা নাম্বার দিতে চান তাহলে কিন্তু কালেক্ট পয়েন্টের অপশন থেকে আপনি পেজ নাম্বারটা চুজ করবেন। আশা করি আপনি Header, Footer এবং পেজ নাম্বারটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। And keep learning, keep creative.